আসসালামু আলাইকুম ভাইয়েরা আপুরা, মজাদার সুস্বাদু একটি রেসিপি আজকে করব বন্ধুরা। বাজার থেকে শিং মাছ নিয়ে এসেছি। শিং মাছটাকে কেটে ধুয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এটাকে আমি আলু দিয়ে ঝোল করব, সেই জন্যে সেই জন্যে আমি কিছুটা আলু কেটে নিয়েছি। শিং মাছটাকে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে বন্ধুরা আমি ভেজে নেব। শিং মাছ না ভাজলেও চলে বন্ধুরা, তারপরেও আজকালকের আজকাল বন্ধুরা ভালো শিং মাছ পাওয়া যায় না, দেশীয় শিং মাছ সহজে পাওয়া যায় না। তাই ভাজন ভাজন বাদে রান্না করলে এত ভালো লাগবে না, সেই জন্য বন্ধুরা একটু ভেজে নিচ্ছি। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকে আমার শিং মাছ ও আলুর ঝোলের রেসিপিটা। শিং মাছের ভিতরে অনেক ডিম হয়েছে বন্ধুরা, সেটা সহ আমি দিয়েছি, দিয়ে আমি ভেজে নিয়েছি। আর তিনটা আলুকে দুইটা আলু কেটে নিয়েছি বন্ধুরা। মাছটা আমার ভাজা হয়েছে। এখন আমি একটা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে বন্ধুরা এখন আমি পেঁয়াজটাকে লাল করে নেব, সামান্য একটু বাদামি কালার করে নেব। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই হ্যাঁ, প্রায় কষানো হয়ে আসছে বন্ধুরা। এখন আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা এটা আমি দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে আমি সুন্দর করে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। শিং মাছ বন্ধুরা খুবই ভালো একটা মাছ। এই শিং মাছ খেলে রক্ত বাড়ে মানুষের শরীরে। আগের শিং মাছ তো হারিয়ে গেছে, এখন এই শিং মাছকেও যাক এইগুলাই খেতে হবে বন্ধুরা। তাই এখন বন্ধুরা এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদটা আগে দিয়েছি, মরিচটা পরে দিয়েছি। এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম বন্ধুরা। স্বাদ মতো লবণ দিয়ে দেবো আমি এখন। দিয়ে বন্ধুরা আমি এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধ না আসে, তেল উঠে যায় মশলাটা, সেভাবে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি আলুটাকে অ্যাড করে দেব। এই যে দেখো আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি আলুটাকে অ্যাড করে দিব। আলুটাকে আবার আমি সুন্দর করে কষিব কষাবো।
কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পরিমাণ মতো পানি দিব, পরিমাণ মতো পানি দিলাম। এখন আমি ভাজা মাছটা দিয়ে দেব। আমার ভাজা মাছটা দিয়ে দিলাম। ভাজা মাছটা দিয়ে বন্ধুরা আবার নাড়াচাড়া করবো সুন্দর করে। নাড়াচাড়া আর একটু ঝোল দেবো বন্ধুরা। আমি দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর একটু ঝোল বন্ধুরা দিয়েছি ক্যামেরা অফের সময়, কারণ এটা ঝোল করবো তো তাই। হ্যাঁ, হয়ে গেছে বন্ধুরা, প্রায় হয়ে গেছে আমার রেসিপিটা। এখন আমি এখন আমি সুন্দর করে লবণ টবণ চেক করে আমি তারপরে পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা তোমরাও এভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা। আর দেখো কত লোভনীয় হয়েছে দেখতে, কত লোভনীয় লোভনীয় হয়েছে, খেতেও বন্ধুরা দারুণ হবে আমি আশা করি। বন্ধুরা এখন আমি এটার ভিতরে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো। ইচ্ছা করলে ধনিয়া পাতাও দিতে পারতা তোমরা, কিন্তু এই তরকারিটার ভিতরে ভাজা জিরার গুঁড়া দিলেই টেস্টটা অনেক দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা। তাই এখন বন্ধুরা আমি পরিবেশন করলাম। দেখো আমার শিং মাছ আলুর রেসিপি, শিং মাছ আলুর ঝোলের রেসিপি কেমন লাগে তোমাদের কাছে দেখো। যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে বন্ধুরা এভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে। আর যদি বেশি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, দেশে দেশে বাইরে যারা আছো তোমাদেরকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা এবং শুভেচ্ছা। এবং যাই হোক বন্ধুরা, তাহলে আমি আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।